Hello friends, welcome back to my channel Mou er Dunia. আজ হচ্ছে দুর্গা পুজোর দ্বিতীয়া, কিন্তু চারিদিকে এত জল জমেছে যে বাস গাড়ি পাওয়া একটু সমস্যা হচ্ছে। তাই ভাবছি আজকে আর ঠাকুর দেখতে যাব না। ঠাকুর দেখতে না গেলেও ভাবছি ডিনারটা আজকে বাইরেই করব। মনু তো যাবে না, আজকে ওর এক বান্ধবীর জন্মদিন ছিল, ও সেখান থেকেই খেয়ে দিয়ে এই একটু আগে এসছে। আর মেঘা অফিস থেকে বাড়িতে ফিরছে, ওকে বেলঘরিয়া থেকে নিয়ে নেব। আমি, সরকারবাবু আর মেঘা, আমরা তিনজনেই যাব। তো চলো যাওয়া যাক। এই যে আমরা রসোইয়ের সামনে চলে এসেছি, আর এই দেখো মেঘা দাঁড়িয়ে আছে। এখন মেঘাকে নিয়েই ঢুকে যাবো ভিতরে। এই যে আমরা ভিতরে ঢুকে বসেছি, এই মেঘা, আমি আর সরকারবাবু, মন আছে। আর এখানে এসে এই যে মেনু কার্ড খুলে নিয়েছি, এই খাবার দেখি এবার কি কি খাবার অর্ডার দেওয়া যায়। বেশ কিছুক্ষণ বসার পরে এই যে আমাদেরকে প্লেট, গ্লাস, চামচ দিয়ে গেল। খাবারও এক্ষুনি চলে আসবে। এই যে আমাদের অর্ডারের সব চলে এসেছে। এই ফ্রাইড রাইস, এটা পনির মাঞ্চুরিয়ান, আর এটা হচ্ছে চিকেন হান্ডি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। সব ফোন দেখতেই ব্যস্ত। এদিকে মেঘাও নিচ্ছে, আর এদিকে মেঘার বাবা। এই যে আমিও একটু রাইস আর চিকেন নিয়ে নিয়েছি, এবার একটু টেস্ট করি। খাবারের স্বাদ কিন্তু ভালো। মেঘা কেমন লাগলো খেয়ে? ভালো।
আমি তো নিরামিষ,
তুমি নিরামিষ? স্বাদটা কেমন সেটা বলো। ভালো, আমারও বেশ ভালোই লাগলো।
আমি দীক্ষা নিচ্ছি।
ঠিক আছে।
বাবা হাম দেবে।
ঠিক,
বাবা হাম দেবে।
এবার আপনি খান দেব আর আমাকেও খেতে দেন দেব।
হুম, খাচ্ছে কম হাসছে বেশি।
হুম হুম।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, মেঘার আর একটু বাকি।
দিয়ে আয়। হ্যাঁ।
আর এই যে আমাদের বিলও চলে এসেছে, এখনই পেমেন্ট করে দেবো। সরকারবাবু বেরিয়ে গেল, গাড়িটা যেহেতু একটু দূরে রাখা সেটা আনতে গেল। এই যে সরকারবাবু গাড়ি নিয়ে এসেছে, মেঘা উঠে পড়েছে, এবার আমিও উঠবো। তারপরে চলো উঠলাম, এই চললাম আমরা বাড়ি। আর ওই যে দূরে রসুই, চলো।
এই যে আমরা বাড়িতে চলে আসলাম, এখনই ঘরেও ঢুকে যাব। তো ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।